এই যে দেখেন কিভাবে ডলে নিচ্ছি, আমার হাত দেখেন। আজকে বাহিরে ঠান্ডা আবহাওয়া, একটু হালকা পাতলা করে বৃষ্টি হচ্ছে, তাই ভুনা খিচুড়ি করব, গরু মাংস খাবো, খুব ইচ্ছে করছে। এখন মুগের ডাল আর মুসুরের ডাল দিয়ে পোলার চাল দিয়ে ভুনা খিচুড়ি করব, তাই ডালটাকে একটু ভেজে নিচ্ছি। মুগের ডালের গ্রামটা এত সুন্দর, এটা দেশি, একদম ছোট ছোট, খুবই সুন্দর ডালটা। এখন এটাকে ভেজে নেই। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটু মেঘলা মেঘলা বাহিরে সকাল থেকে, তাই আজকে একটু ভুনা খিচুড়ি করব, গরু মাংস রান্না করব। তাই এখানে একটু মরিচ ভেজে নিচ্ছি, শুকনা মরিচ, মরিচ ভর্তা করার জন্য হালকা একটু সরিষার তেল দিব। আর অপরদিকে তিল ভর্তা করতাম, কিন্তু তিল ভর্তা করবো রসুন ছিল না, সেজন্য এখন মরিচ ভর্তা করব আর গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি খাবো, আমার পছন্দের। দুই দিন আগেও, 3-4 দিন আগেও বৃষ্টি হয়েছিল, তখন উপরের আপা খাওয়াইছে, তো আজকে আমি করব। এক পট চাল, মুগ ডাল আর মসুর ডাল মিলিয়ে এক পটের থেকে একটু কম আর কি, আধা পটের থেকে একটু বেশি নিয়ে ধুয়ে নিয়েছি। এই যে দেশি আলু আর এই যে গরুর মাংস ধুয়ে নিয়েছি, এখন বসিয়ে দিব। আর মুগ ডাল তো ভেজেছি, সেটা দেখেছেনই। তো এই তো চলুন এখন রান্না বসিয়ে দিব। মাংসটা আমি প্রেশার কুকারে বসাচ্ছি, সেজন্য তেলের মধ্যে পেঁয়াজ, এলাচি, দারচিনি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হলে সব মশলা দিয়ে মশলাটা কষিয়ে তারপর মাংসটা দিব। আজকে মাখিয়ে বসাচ্ছি না, সেদিন মাখিয়ে বসিয়েছিলাম কয়েকদিন আগে যে রান্না করেছি। আমি এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিব। লবণ, আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মাংসগুলো দিয়ে দিব। মশলাটা কিন্তু সুন্দরভাবে কষিয়ে এসেছে।
এদিকে তো মাংসটা কষাতে দিয়েছি, আর এদিকে এখন আমি খিচুড়িটা হাতে মাখিয়ে তারপর বসিয়ে দিব। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে দিয়েছি। আস্ত জিরে দেইনি, দিব একটু, এটা মাখিয়ে নিই। তো এখন সুন্দরভাবে মাখিয়ে নিব। আমি তেলটা এখন দিব না, তেলটা আমি পরে ঝোল দেওয়ার পরে সরিষার তেল দিব। এখন এটাকে এমনি মাখিয়ে চুলা জ্বালিয়ে ভালোভাবে ভেজে নিব। তারপর আমার মনে হচ্ছে হলুদটা কম হবে, আর একটু হলুদ দিব, একটু মরিচের গুঁড়া দিব, কাঁচা মরিচ দিব, মরিচের গুঁড়া দিব না, যেহেতু এটা ভুনা হচ্ছে, ভুনাটায় মরিচের গুঁড়া দিব না। লেটকাটা হলে আমি মরিচের গুঁড়া দিই হালকা। এখন চুলাটা জ্বালিয়ে দিলাম, এটা ভালোভাবে 2-3 মিনিট ভেজে নিব আর কি। তারপরে আমি ঝোল দিয়ে দিব গরম পানি। বিসমিল্লাহ। খিচুড়িটা আমি ভুনা ভুনা করব, মানে ঝরঝরা। তো এখানে একটু তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। আমি কিন্তু কোনো তেল দিইনি আগে, তো এখন তেল দিয়ে দিচ্ছি আর এখন ঢেকে দিব। আজকে একবার হালকা বৃষ্টি হয়েছে, এখন আবার মেঘলা করছে, মানে দুইবার করে এরকম হচ্ছে। তো আবহাওয়াটা মাংস খাওয়ার, মানে খিচুড়ি মাংস খাওয়ার জন্য একদম পারফেক্ট। তো আমি ঢেকে দিয়েছি, ওদিকে আমি মাংসটা এখন দেখাবো, চলুন। এইদিকে আমার মাংসটাও কষানো কমপ্লিট। এখন আমি এই যে আলুগুলো দিয়ে দিব, যে নতুন আলুগুলো আমি সিদ্ধ করে রেখেছি, দিয়ে পানি দিয়ে দিব, কারণ আলু তো সিদ্ধ করে, তাই এটা তার বেশি কষানোর কিছু নাই। আমি পানি দিয়ে দিব।
আমি আরেকটা কাজ করব, সেটা হলো যে আমি আমার করা গরম মশলাটা দিয়ে দিলাম। এটা দিয়ে এখন আমি ঢেকে দিব, আর নামানোর আগ দিয়ে ভাজা জিরা গুঁড়া দিব। ওদিকে তো খিচুড়ি, মাংস সবগুলোই চুলার উপরে দিয়ে রেখেছি। আর এখন আমার হলো লোভ লাগানো, <laughs> যেই মানে আপনাদেরকে লোভ লাগাবো, এই যে শুকনা মরিচ দিয়ে, লবণ দিয়ে, পেঁয়াজ দিয়ে মরিচ ভর্তাটা করব। তো এখানে লবণ দিয়ে মরিচটাকে ডলে নিচ্ছি। লোভ লাগলে আমার কিছু করার নেই, বাসায় করে খাবেন। আগে প্রচুর মরিচ পাগল ছিলাম, মানে অনেক খেয়েছি। এখন একটু খেতে ভয় লাগে। এখনকার খাবার দাবারেও ভেজাল, খাবার দাবার থেকে যেমন মানে বুক জ্বালা পোড়া করে, ঠিক তেমনি মরিচ মানে ঝাল বেশি খেলেও করে। এই যে দেখেন কিভাবে ডলে নিচ্ছি, আমার হাত দেখেন। এখন দিয়ে দিব তেল, খাঁটি সরিষার তেল। খাঁটি বললাম কেন, এটা বাড়ি থেকে মা সরিষা আস্ত কিনে ভাঙিয়ে তারপরে দিয়েছে, তাই খাঁটি, 100% খাঁটি বলতে পারি, বুঝছেন? এই যে দেখেন, আমারই তো জিভে জল চলে আসছে। আপনাদেরকে কি বলবো বলেন তো। কমপ্লিট আমার মরিচ ভর্তা। এদিকে আমার খিচুড়িটাও কমপ্লিট, এই যে ইয়াম্মি ইয়াম্মি খিচুড়ি। এই হলো আমার মাংস রান্না। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু অফ ক্যামেরায় জিরা গুঁড়োটাও দিয়ে দিয়েছিলাম। তো এই তো। তো রান্না কমপ্লিট করে এখন এই খাবারটা দিয়ে আসবো একটা মানুষকে, মানে সে খুব পছন্দ করে এই ঝাল দিয়ে খিচুড়ি। সেদিন বৃষ্টি হয়েছিল, সেদিন আপা রান্না করেছিল, আমাকে খাওয়াইছে, তাই আজকে আমি দিয়ে আসতেছি। এখানে নিয়ে নিয়েছি বাটিতে, ওনারই বাটি। ওই দিন উনি আবার আমার বরের জন্য তরকারি পাঠাইছিল। তো এখানে ভুনা খিচুড়ি, ঝাল ভর্তা, ডিম ভাজি করে নিয়েছি অফ ক্যামেরায়, আর শসা কেটে নিয়েছি। তো এখন এগুলো নিয়ে দিয়ে আসবো, দেখি ওর রিয়াকশন কি হয়। ও জানে না আমি যে ওর জন্য, মানে ওর জন্য নিয়ে যাব। দেখা যাক ও কি করে। তো সেটা আর আপনাদের সাথে হয়তো শেয়ার করতে পারবো না। তো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কনক শোভন ব্লগসের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।